নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। আমেরিকার ট্রাম্প সরকার তাহলে ভারতকে এক ঝলক দেখিয়েই দিল, তাই তো? এমন কেউ নেই যে ডোনাল্ড ট্রাম্প তাকে ঠকায়নি। খুবই চতুর লোক, এটা যারা আগে বুঝেছে তারা খুব ভালো করেই জানে। আসলে এই রাজনীতির খেলাটা হচ্ছে এমনই, আমরা সবসময় রাজনীতি রাজনীতি করি, এই নেতা মহান, ওই নেত্রী মহান, এই করি। ঠিক তেমনই আমাদের ভারতবাসীও একটা সময় ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প, ইসকি বার ট্রাম্প কি সরকার,
अब की बार ट्रम्प सरकार।
এই নিয়ে আবার পুজোও করেছিল। আমরা দেখেছি অনেক জায়গাতেই, চারিদিকে টিভিতে, ইউটিউবে আবকি বার ট্রাম্প সরকার, আবকি বার ট্রাম্প সরকার। তো তখন মনে হচ্ছিল যে এতদিন পর বোধহয় ভারত এবং আমেরিকার বন্ধুত্ব অটুট হয়ে গেল, এবং আরও মনে হচ্ছিল যে ভারত এবং আমেরিকা বেস্ট ফ্রেন্ড। আবার এমনও একটা ছবি দেখা গেছে যেখানে দেখছিলাম যে মোদিজি চেয়ারে বসবেন, তার জন্য ট্রাম্প চেয়ার সরিয়ে মোদিজিকে বসার সুযোগ করে দিচ্ছেন, এবং শুধু সুযোগ করে দেননি, তার পেছনে দাঁড়িয়ে ট্রাম্পজি হাসছেন। তো আমরা এই এ সমস্ত ছবিগুলো দেখে আমাদের কি মনে হয়েছিল যে ট্রাম্প বহুত আচ্ছে হ্যায়, তাই না? দেখা গেল তো ট্রাম্প তার নিজস্ব ক্যালমা দেখিয়ে দিল আমাদের ভারতের উপরে। সময় বদলালো, ট্রাম্পের অনুভূতি বদলালো, পরিস্থিতিও বদলালো। তো এখন সেই জায়গা থেকে বোঝা যাচ্ছে রাজনীতিতে কেউ কারো চিরদিনের বন্ধু নয়। আজকের ভিডিওতে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন। তো চলুন আজকে এই ভিডিওতে আমরা এই ট্রাম্পের কীর্তি একটু ভালো করেই জেনে নিই। এক্ষুনি বললাম যে রাজনীতির মাঠেতে কেউ কারো চিরদিনের বন্ধু নয়, সবই লাভ ক্ষতির হিসাব। ডোনাল্ড ট্রাম্প হয়তো যখন নোবেল পুরস্কার পেতে চেয়েছিলেন, কিন্তু ভারত তাকে কৃতিত্ব না দেওয়ায় তিনি নমস্তে ভারত জায়গায় ভারতের উপর কি করলেন, পঁচিশ পার্সেন্ট ট্যাক্স বসিয়ে দিলেন। আবার শুধু ট্যাক্স বসাননি, তিনি তার সঙ্গে অভিযোগ পর্যন্ত করলেন কি না ভারত রাশিয়া ও ইরানের সঙ্গে সম্পর্ক রাখে, তাই নাকি তিনি পঁচিশ পার্সেন্ট ট্যাক্স বসিয়েছেন। তো আমি রাশিয়ার সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না রাখবো, হ্যাঁ সেটা আমরা বুঝবো না। তো ভারতের অর্থনীতি নিয়ে অনেক অবমাননাকর মন্তব্য করেছেন কি না, তিনি বললেন যে ভারত আর রাশিয়ার ইকোনমি নাকি একটা মরচে ধরা লোহার মতন, যে যার কোনো ভ্যালু নেই। তো আমেরিকা রাশিয়ার মধ্যে শত্রুতা চিরদিনের ছিল সেই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার থেকে। আমরা যারা মনে করতাম যে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক আছে ভালো, কোনোদিনই আমেরিকা ভারতের জন্য কখনোই ভালো কিছু ভাবেনি। আর এরপরও নাকি ট্রাম্প বললেন যে তিনি নাকি পাকিস্তানে একটি তেলের খনি খুঁজে বের করবে, এমনকি একদিন ভারতকে হয়তো সেই তেল আবার কিনতে হবে, এরকমও তিনি দাবি করেছেন। তো তখন বন্ধুরা পাকিস্তান হাসছে। এখন প্রশ্ন হচ্ছে যে সবটা কি হঠাৎ ঘটেছে? যেদিন ভারতের সংসদে এই অপারেশন সিঁদুরের কৃতিত্ব ট্রাম্পকে দেওয়া হয়নি, কারণ ট্রাম্প কৃতিত্ব নিতে চেয়েছিল, তিনি বলেছিলেন যে আমার জন্যই নাকি যুদ্ধ থেমেছে, না হলে যুদ্ধটা হতো। তো ঠিক সেদিনই ভারতকে ট্যারিফ বা পেনাল্টির ঘোষণা। তো ট্রাম্প কি বোঝাতে চাইছেন? ভারত উন্নতি করবে কি না করবে সেটা একমাত্র ট্রাম্পের উপস্থিতি, আর কারণ নয়। ভারত কৃতিত্ব না দেওয়ায় কি তাহলে ট্রাম্প একটু ঈর্ষান্বিত হলেন, মানে হিংসা করছেন? তো তবে কি এই বন্ধুত্ব শুধু ওই ভোট পর্যন্ত ছিল? ঠিক সেরকমই ডোনাল্ড ট্রাম্পও সেই বাস্তব নাটকটা দেখিয়েই দিলেন। তো ভোটের আগে পর্যন্তই যা কিছু প্রতিশ্রুতি সব। এখন কথা হচ্ছে এই যে আমেরিকা ভারতের উপর পঁচিশ পার্সেন্ট ট্যাক্স চাপিয়েছে, এটা আমরা অনেকেই শুনেছি। তো এই পঁচিশ পার্সেন্ট ট্যারিফের কারণে ভারতীয়দের জীবনে কেমন প্রভাব পড়বে সেটা একটু জানি প্রথমে। তার আগে জানবো ওই ট্যারিফ মানে কি। ট্যারিফ কথার অর্থ এটা এক ধরনের শুল্ক, তার ট্যাক্স, কর, যা বিদেশি পণ্যের উপর বসানো হয়। যদি কোনো দেশ, সাপোজ ধরুন জাপান, আমাদের দেশে কোনো জিনিস বিক্রি করবে, তো সেখানে আমাদের ভারত সরকারও কি করে, তাদের জিনিসের উপর একটা ট্যাক্স চাপায়। আবার আমরা যখন কোনো দেশে কোনো জিনিস রপ্তানি করব, বিক্রি করব, তো তারাও এই আমাদের দ্রব্যের উপরে একটা ট্যাক্স চাপায়, সেটাকে আমরা ট্যারিফ বলছি। অর্থাৎ এক দেশ থেকে আরেক দেশের আমদানি রপ্তানির ট্যাক্স। এখন পঁচিশ পার্সেন্ট ট্যাক্স চাপানোর পরে আমাদের ভারতের অবস্থাটা কি হবে? ধরুন আমাদের ভারতের যে সেক্টরগুলো সবথেকে বেশি আমেরিকাতে রপ্তানি হয় বা বিক্রি হয়, তার মধ্যে যেমন সবথেকে বেশি হচ্ছে রত্ন বা গয়না শিল্প, তারপর ফার্মাসিউটিক্যাল আর auto parts, chemicals, textile sector আর কৃষি, বহু পণ্যই কিন্তু আমাদের আমেরিকাতে বিক্রি হয়। এই সেক্টরগুলো যখন লসে রান করবে তখন বুঝতে পারছেন যে এই সেক্টরগুলোতে যত কর্মচারী যারা এই সেক্টরগুলোর সঙ্গে সরাসরি জড়িত তাদের পরিণতি কি হবে। ঠিক এরকমই স্বাধীনতার আগে আমাদের ভারতের অর্থাৎ আজকের বাংলাদেশের যে মসলিন শাড়ি, এই মসলিন শাড়িও যখন বিদেশে যেত, অর্থাৎ তার মধ্যে ইংল্যান্ডে যখন যেত, সেই ইংল্যান্ডও ভারতীয় দ্রব্যের উপরে প্রচুর পরিমাণে ট্যাক্স চাপিয়েছিল। আমরা সেটা ইতিহাসে এটি পড়েছি। তাতে আমাদের ভারতীয় এই কুটির শিল্প অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। একইভাবে আমেরিকাও সেই একই কাজটা করলো যে ভারতের উপর পঁচিশ পার্সেন্ট ট্যাক্স চাপিয়ে বসলো। আর বলবেন আব কি বা ট্রাম্প কি সরকার। এরপর টাকার মান যদি পড়ে যায় তাহলে কি হবে? পেট্রোল ডিজেল আমদানিকৃত সব পণ্য হয়ে যাবে আরও দামি। এই যে টাকার মান পড়ে যাওয়া মানে কি? ডলারের দাম বেড়ে যাওয়া মানে আমাদের টাকার মান পড়ে যাওয়া কথাটার অর্থ হচ্ছে আজকে যেমন আমাদের ভারতবর্ষে পঁচাশি টাকা, আমি একটা অ্যাপ্রক্সিমেট বলছি, পঁচাশি টাকা, সেটা আমেরিকায় গিয়ে হয়ে যাবে এক টাকা। তো এইবারে যদি এখন আমাদের ভারতে নব্বই টাকা বা একশো টাকা, ওখানে গিয়ে যদি সেটা এক টাকা হয়ে যায়, তাহলে আমাদের টাকার দামটা কোথায় পড়লো বুঝতে পারছেন? মানে ওরা আমাদের থেকে এক টাকায় যেটা জিনিস কিনবে আর আমরা সেটা একশো টাকা দিয়ে জিনিস কিনবো, তাই না? তাহলে যখন আমাদের আমেরিকা থেকে বিভিন্ন দ্রব্য আমদানি করব, তখন একবার ভাবুন যে কত টাকা বেশি দিয়ে আমাদেরকে কিনতে হবে। তার মধ্যে যেমন ধরুন পেট্রোল, আজকে আমরা চারিদিকে আন্দোলন করছি, চারিদিকে হাহাকার করছি, পেট্রোলের দাম সরকার বাড়িয়ে দিচ্ছে। সরকার সব কিছু দাম বাড়ানোর জন্য দায়ী নয়। যে কোনো দ্রব্য যখন আমরা বাইরের মার্কেট থেকে আমদানি করব, তখন আমাদেরকে আগে দেখতে হয় ডলারের দাম কত, সেই অনুসারেই জিনিসের দাম হয়। ভাবুন তাহলে আজ থেকে এক মাস আগে যেটা আমরা পঁচাশি টাকা দিয়ে কিনতাম, এখন যদি আমাকে সেটা নব্বই একশো টাকা দিয়ে কিনতে হয়, তো সেখানে আমাদের ভারতে যখন জিনিসটা বিক্রি করব সেইটাই তো হচ্ছে দাম তো বাড়বেই, তাই না? তো তাহলে এখন এই যে ট্যাক্স, শুধু ট্যাক্স নয়, এটা একটা ভারতের অর্থনীতি, কৃষক, চাকরি, ক্রেতা সব কিছুর উপর আঘাত আনবে। তো তাহলে এখন ভারত কি করবে? ভারতকে তো কিছু করতে হবে। এখন ভারতকে যেটা করতে হবে, আমরা আমাদের মতো করে বলছি, প্রথম রাস্তা হচ্ছে পাল্টা ট্যারিফ, যেমন কানাডা, মেক্সিকো, ব্রাজিল করেছে। ভারত ও আমেরিকার বাদাম, আপেল, ডাল ইত্যাদির উপর ট্যারিফ বাড়াতে পারে, যেগুলো আমরা ওখান থেকে আনি। আবার দ্বিতীয় রাস্তা হচ্ছে একটা আলোচনার মাধ্যমে ব্যাপারটা সমাধান করে নেওয়া। তো যাই হোক, শোনা গেছে পঁচিশে আগস্ট একটা এক বড় আমেরিকান প্রতিনিধি দল ভারতে আসছে, তো সেপ্টেম্বরে সেই ট্রেড ডিল একটা হতে পারে। আর তৃতীয় রাস্তা হচ্ছে নতুন বাজার খোঁজা। আমেরিকা ছাড়াও বিদেশের অনেক দেশ যেখান থেকে আমরা আমদানি করতে পারি, যেমন ইউরোপীয় ইউনিয়ন, তারপর হচ্ছে আমাদের উপসাগরীয় দেশ এশিয়ান, এদের সঙ্গে সম্পর্ক আমাদেরকে বাড়াতে হবে। ইউকে, ভিয়েতনাম, জাপান, ইন্দোনেশিয়া, এদের সঙ্গেও ভারত চুক্তি করছে। চতুর্থ রাস্তা কি? মোক্ষম জবাব দেওয়ার রাস্তা, সেটা হচ্ছে নিজেকে শক্তিশালী করা, অর্থাৎ আত্মনির্ভর হওয়া। মোদিজি সবসময় বলেন আত্মনির্ভর ভারত, এটা হতে হবে। রপ্তানিকারকদের ট্যাক্স ছাড়, লোন, সাবসিডি দিতে হবে। মেক ইন ইন্ডিয়া শক্তিশালী করতে হবে, যাতে বাইরের উপর নির্ভরশীলতা কমে। আমেরিকার ভেতরেও লক্ষ লক্ষ ভারতীয় আছে। আজকে যদি সমস্ত ভারতীয়রা আমেরিকার যে সমস্ত দপ্তরে বড় বড় দপ্তরগুলো সামালছে, যদি সেই সমস্ত দপ্তরগুলো ছেড়ে দেয়, আমেরিকার কি অবস্থা হবে ঠিক বুঝতে পারছেন তো? যাদের কণ্ঠস্বর সরকার উপেক্ষা করতে পারবে না। আর আমেরিকা জানে যে চীনের মোকাবিলায় ভারতকে দরকার। যদি আমেরিকা চীনের সঙ্গে মোকাবিলা করতে যায় তাহলে একমাত্র ভারতকেই প্রয়োজন। তাই ট্রাম্পের এই ট্যাক্স আমেরিকার কোম্পানিগুলোকে অনেক ক্ষতি করে দিবে।
যদি ভারতবাসীরা যারা আমেরিকায় বসবাস করে তারা যদি এটা একবার আওয়াজ তোলে। উনিশশো আটানব্বই সালে পরমাণু যে পরীক্ষা, উনিশশো একাত্তর সালের যুদ্ধ ভারত পাকিস্তান, ভারত কিন্তু কখনোই মাথা নত করেনি। যখন আমাদের পরমাণু পরীক্ষা হয় তখন আমেরিকা স্যাটেলাইট দিয়ে দেখছে ভারত কি করছে, ভারত কি করছে। তো এখান থেকে একটা জিনিস মনে মনে একটু গর্বিতও হয় যে আমেরিকা ভারতকে যথেষ্ট পরিমাণে ভয় করে। তো আজ পর্যন্ত ভারত কখনো মাথা নত করেনি, আশা করি আজও করবে না। ট্রাম্প যতই হুমকি দিন, ভারত প্রতিবার বুদ্ধিমত্তাই জবাব দেবে। এবারে সত্যি বলতে গেলে পঁচিশ পার্সেন্ট ট্যাক্স ভারতকে একটা সুযোগ দিয়েছে। কীরকম? নিজেকে প্রমাণ করার, যে ট্রাম্প ভাবছে ভারত এখনও সেই উনিশশো আটানব্বই সালে আছে, না, কিন্তু আজ ভারত বিশ্বের দ্রুততম বর্ধনশীল এক অর্থনীতি, প্রতিরক্ষা, প্রযুক্তি, কূটনীতি সব দিক থেকে শক্তিশালী। আগে ভারত বিদেশ থেকে অনেক অস্ত্রশস্ত্র তোমার কিনত, এখন কিন্তু বহু অস্ত্র, বহু মিসাইল, বহু এয়ারক্রাফট আস্তে আস্তে আমাদের ভারতেই তৈরি হচ্ছে। অর্থাৎ ভারত আত্মনির্ভর হচ্ছে, সেটা ডোনাল্ড ট্রাম্পকেও বুঝতে হবে।